হুম।
এটা ফুটছে, এটা এটা হচ্ছে খেজুর মিষ্টি, এটা আর এটা একদম ইয়েতে, হ্যাঁ এটা হচ্ছে খেজুর মিষ্টি।
খেজুর মিষ্টি। হুম।
এটা হচ্ছে মৌচা, এটাকে বলা হয় মৌচা।
বাহ।
আর এটা হচ্ছে পান্তুয়া, এটা হচ্ছে পান্তুয়া।
হুম। পান্তুয়া।
এইটা হচ্ছে ছানার জিলাপি,
ছানার জিলাপি।
ছানার জিলাপি।
পরপর তিনটেতে করা রয়েছে।
আর সবই তিনটেই ছানার জিলাপি। এটা হচ্ছে কাঁচা আম, গ্রিন ম্যাঙ্গো, কাঁচা আম।
ও কাঁচা আম, কাঁচা আমের মিষ্টি।
আর এটা এমনি প্লেন রসগোল্লা।
রসগোল্লা।
হচ্ছে টক দই, এটা টক দই, এটা লট চমচম,
টক দই, হ্যাঁ। ক্ষীরসাগর।
ক্ষীরসাগর,
ও।
হচ্ছে লট চমচম, লট চমচম রসমালাই।
হুম। আমি খেয়েছি, অসাধারণ টেস্ট। তোমরা যে যে টেস্ট করোনি অবশ্যই টেস্ট করবে। দাঁড়া ছোটবেলা থেকেই দেখে আসছি ময়রারা কীভাবে গোল গোল সুন্দর শেপ করে রসগোল্লা বানায়। রসগোল্লা বানানোর অনেক ঐতিহ্য আছে আমাদের বাংলায়, তোমরা জানোই। কিন্তু এই প্রথম আমি দেখছি যে মেশিনের দ্বারা একদম পারফেক্ট শেপে কি সুন্দর মিষ্টি তৈরি হচ্ছে। তো অনেক দিন হয়েছে এটা আমি জানি এই মেশিনটা এই দাদা ব্যবহার করছে, কিন্তু আমার গিয়ে দেখা হয়নি। প্রথম দেখলাম, আমার তো তাজ্জব লাগলো, পুরো মেশিনের দ্বারা সমস্ত কিছুটা হচ্ছে।
আচ্ছা।
তো তোমরা দেখো।
ছানাটা যাচ্ছে।
বলো।
প্রথমে ছানাটা ওজন হচ্ছে, তার মধ্যে ময়দা এবং খাবার সোডা মানে কুকিং সোডা দিয়ে ওটাকে মাখা হচ্ছে, মেখে ওর মধ্যে দিতে হবে, ওইখান থেকে কাউন্টিং হবে এবং মেজারমেন্ট ওইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আমাদের হেড
এই পাকাবে, এ টেনে দিয়ে দে, এটা এতে ঘুরে
হুম হুম হুম।
আর ইঞ্জিনিয়ার মেশিন চালাচ্ছে।
হাতে কিছু করতে হয় না তাহলে।
হাতে ওই ইয়ে যে হেড কারিগরে যে দিয়ে দেবে ইয়েটা অন্নপ্রাশনটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। বাহ।
আর এই যে আর টকবক করে মিষ্টি ফুটছে, ওইটা তো
হুম।
ফুটছে এটা
ছাড়লো।
কোথায়? দারুণ লাগছে।
মিষ্টি করে বছর দিলে বড় মিষ্টি ফর্সা দেখে তো সবে সারা হলো।
হুম।
আর এই যে এই চিনিটা তো চিনি দেওয়া হচ্ছে, ওইটা হচ্ছে দইয়ের দুধ,
দাঁড়াও তুলছি।
একদম মিষ্টি দইয়ের, লাল দইয়ের,
মানে রস বানাচ্ছে।
হ্যাঁ রসটা করা হচ্ছে।
হুম। তাহলে বলো কেমন লাগলো তোমাদের এই মেশিনে তৈরি মিষ্টি দেখে? আমি ভিতরে কোনো দিন মিষ্টি যেখানে বানানো হয় ভেতরে গিয়ে আমি দেখিনি, এই প্রথম দেখলাম। আর এটা কি জানো, এটা হচ্ছে দই বানিয়ে রেখেছে। এটাকে এবার শেপ দেবে, মানে যেই পাত্রে রাখবে সেই পাত্রে দেবে, দিয়ে দই বানাবে। আর এটা হচ্ছে সেই অত্যাধুনিক মেশিন, জাস্ট অসাধারণ লাগলো।